এবার নজর ত্রিপুরায়। দোকানের উপরে উঠে গেল পেট্রোল ট্যাঙ্কার, অল্পের জন্য রক্ষা, বড়সড় প্রাণহানি। নিজের চোখকেই বিশ্বাস করতে পারেননি পথ চলতি মানুষ। দোকানের সামনে দাঁড়িয়ে থাকা বাইককে পিষে দিল ট্যাঙ্কার। না, কোনো সিনেমার দৃশ্য নয়, বাস্তবেই এমন ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছে ত্রিপুরার ঊনকোটি জেলার কুমারঘাট শহরে। মঙ্গলবার দুপুরে আগরতলার দিক থেকে ধর্মনগরের দিকে যাওয়ার সময় একটি পেট্রোলবাহী ট্যাঙ্কার গাড়ি অতিরিক্ত গতিতে মোড় নিতে গিয়ে নিয়ন্ত্রণ হারায়। মুহূর্তের মধ্যেই সেটি রাস্তার পাশের দুটি দোকানের উপর উঠে পড়ে। গাড়ির নিচে চাপা পড়ে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা তিনটি মোটর বাইক ভেঙে যায়, দোকানের সামনের অংশ নষ্ট হয় মালপত্র। তবে সৌভাগ্যক্রমে এই দুর্ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি।
আমরা তো দোকানে দোকানদারি করলাম, কাস্টমার আছিল ভিতরে, আর হঠাৎ করে ট্যাঙ্কি গাড়ি একটা এই আসাম আগরতলা এই টার্নিং করিয়ে আইতে সময় ঠিক টার্নিং লইলেছে, ইয়া একদম দোকানে আমার সামনা টামনা একদম ভাঙিয়া টাঙ্গিয়া জিনিসপত্র সব ড্যামেজ করে। এখানে বাইক ছিল সামনে তিন চারটা, বাইকটির উপরে দিকে নিয়ে একদম বাইকটি পুরো ড্যামেজ করে আছে। ট্যাঙ্কি গাড়িটা বাইক উপর তিন চারটা হইব আনুমানিক তিন চারটা। গাড়িটা আগরতলার দিকে যায়, এদিকে আসাম আসাম।
ছবি দেখাচ্ছি আপনাদের, দেখতেই পাচ্ছেন যে একেবারে একটি দোকানের উপরে আচমকা পেট্রোল ট্যাঙ্কার উঠে যায় এবং অল্পের জন্য কিন্তু রক্ষা পায় বড়সড় প্রাণ। নিজের চোখকে বিশ্বাস করতে পারেনি পথ চলতি মানুষ যে দোকানের সামনে দাঁড়িয়ে থাকা একটি বাইককে কিভাবে পিষে দিল এই ট্যাঙ্কারটি। কোনো সিনেমার দৃশ্য নয়, বাস্তবে এমন দুর্ঘটনা ঘটেছে ত্রিপুরার ঊনকোটি জেলার কুমারঘাট শহরে। মঙ্গলবার দুপুরে আগরতলার দিক থেকে ধর্মনগরের দিকে যাওয়ার সময় একটি পেট্রোলবাহী ট্যাঙ্কার গাড়ি অতিরিক্ত গতিতে মোড় নিতে যায় এবং তখনই সেটি নিয়ন্ত্রণ হারায়। মুহূর্তের মধ্যেই সেটি রাস্তার পাশের দুটি দোকানের উপর উঠে পড়ে। গাড়ির নিচে চাপা পড়ে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা তিনটি মোটর বাইক একেবারে দুমড়ে মুচড়ে যায়। সেই ছবি আপনাদের সামনে। ভেঙে যায় দোকানের সামনের অংশ, নষ্ট হয় মালপত্র। তবে সৌভাগ্যক্রমে এই দুর্ঘটনায় কোনো হতাহতের খবর নেই। কিশোর রঞ্জন হোর আমাদের প্রতিনিধি এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছে আমাদের সঙ্গে। কিশোর, যে ছবি আমরা দেখতে পাচ্ছি ভয়ঙ্কর দুর্ঘটনা, কিন্তু বড়সড় মানে যে পরিস্থিতি দেখতে পাচ্ছি যে ট্যাঙ্কারটি যখন একটি দোকানের উপর উঠে যায়, দুমড়ে মুচড়ে যায় সেই দোকানের অংশ, পাশাপাশি দুটি বাইকও একেবারে ভেঙে চুরমার, কিন্তু অল্পের জন্য প্রাণহানি হয়নি। কিভাবে ঘটলো এই দুর্ঘটনা, সাধারণ মানুষ কি জানাচ্ছে, প্রশাসন কি পদক্ষেপ নিয়েছে?
দেখো সোনালী, কিছুদিন আগেই কিন্তু সেই কুমারঘাটে একটি ভয়ঙ্কর পথ দুর্ঘটনা সংঘটিত হয়েছিল এবং সেখানে প্রায় 4 জনের মৃত্যু ঘটেছিল। সেই রেশ কাটতে না কাটতে কার্যত আবারও সেই গাড়ির তাণ্ডব সেখানে আজ সেখানে একটি পেট্রোলবাহী অয়েল ট্যাঙ্কার গাড়ি সেখানে শহরের কুমারঘাট শহরের নেতাজি চৌমুহনী এলাকায় সেখানে তাণ্ডব চালায়। মূলত সেখানে মন নিতে গিয়েই সেই দুর্ঘটনাটি ঘটে বলে স্থানীয়দের অভিযোগ এবং তাতে করে 3টি বাইক সহ দুটি ব্যবসায়ী প্রতিষ্ঠানে সেই গাড়িটি হামলে পড়ে। তাতে করে তিনটি বাইক কার্যত দুমড়ে মুচড়ে যায় এবং দুটি ব্যবসায়ী স্থানের যে সামনের অংশটা অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়। স্বাভাবিকভাবে সেই ব্যবসায়ী স্থানের যে মালপত্র সেগুলি নষ্ট হয় এবং ব্যবসায়ীরা জানিয়েছেন যে তারা স্বাভাবিকভাবেই কিন্তু ব্যবসা চালিয়ে যাচ্ছিলেন বা দোকানে ছিলেন, হঠাৎ করে বিকট শব্দ শুনতে পেরে তারা বেরিয়ে দেখতে পারেন যে তাদের দোকানের সামনের অংশটুকুই কার্যত ভেঙে গিয়েছে। যদিও তো সেই সময় সেখানে কোনো লোকজন ছিলেন না, না হলে সেই ব্যস্ততম জায়গায় কার্যত ভিড়ে ঠাসা থাকতো। স্বাভাবিকভাবে সেখানে এ যাত্রায় বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পান কুমারঘাটবাসী। এবং ঘটনার পরবর্তীতে কিন্তু স্থানীয় লোকজন সেই গাড়িটিকে আটক করে এবং চালককে আটক করে তারা কিন্তু তীব্র ক্ষোভ এবং অসন্তোষ প্রকাশ করেন। পরবর্তীতে কুমারঘাট থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায় এবং সেই ধৃত চালককে থানায় নিয়ে যায়। পাশাপাশি সেই দুর্ঘটনাকারী সেই গাড়ি সহ দুর্ঘটনাগ্রস্ত তিনটি বাইকও থানায় নিয়ে যায়। কিন্তু স্থানীয়দের অভিযোগ যে ক্রমেই সেই এলাকা দিয়ে দ্রুত গতিতে গাড়ি চলাচল করে, বিশেষ করে কিছুদিন পূর্বে যে দুর্ঘটনাটি ঘটেছে আমি যেটা উল্লেখ করলাম, তো স্বাভাবিকভাবে আজও সেই যে দুর্ঘটনাটি ঘটলো তা কার্যত কিন্তু দ্রুত গতির কারণেই ঘটেছে বলে কিন্তু স্থানীয়দের অভিযোগ।
হুম
এবং তারা চাইছেন যাতে করে সেই এলাকায় পুলিশ বা ট্রাফিক দপ্তর সেদিকে দ্রুতগামী গাড়ির বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা করুক, না হলে আগামী দিনে সেই কুমারঘাট শহর এলাকা দিয়ে যে জাতীয় সড়ক বয়ে গেছে সেখানে কিন্তু প্রাণহানির অনেকটা আশঙ্কা থাকবে বা ঘটবে বলে। স্বাভাবিকভাবে গোটা ঘটনা জুড়ে এলাকা জুড়ে যেমন আতঙ্ক ছড়িয়েছে, তেমনি কিন্তু তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে।
হুম
স্বর্ণালী।
বেশ বেশ, নজর রাখতে হবে প্রশাসন কি ব্যবস্থা নেয় আর সেই ট্যাঙ্কার চালকের বিরুদ্ধে। ধন্যবাদ তোমায়।
হিজুর। অত।